আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি ঘাস?
এটা হচ্ছে নেপিয়ার ঘাস ভাই।
নেপিয়ার ঘাস, এটার এই বীজ কোথা থেকে পান ভাই? কোথা থেকে আনেন?
এটা এই এটা থেকেই বীজ করা সম্ভব হয় যদি এইখানে আমাদের পানি না আসে, এই জমিতে যদি পানি না আসে তাহলে এটা থেকেই এর যে ইগুলো থাকে, এর এর যে ডাগর, এই ডাগর থেকেই বেসন হয়। আবার এই যে মুতাটা, এই যে যা কেটে নিয়েছি, এই এখান থেকেই আবার জ্বালায় যাবে। অর্থাৎ এর এর বীজ এই এই গাছ থেকেই সম্ভব। এটা হচ্ছে নেপিয়ার ঘাস।
আচ্ছা,
এটার প্রধান হচ্ছে এখানে ই দিতে হয় পানি, পানি থাকতে পানি সেচ দিতে হয়, আর পর্যাপ্ত পরিমাণ কিছু কীটনাশক, এতেই এই ঘাস ফলানো সম্ভব। এমনকি যারা গাভী পালন করে, এমনকি যারা গাভী পালন করে তাদের জন্য এই ঘাস হান্ড্রেড পার্সেন্ট আবাদ করতেই হবে, জন্মাতেই হবে।
আপনার গরু আছে তো ভাই না?
গরু না থাকলে কি আর এই বেসন আনছি সেই সাথিয়া বোয়ালমারি গোরস্থানের ওইখান থেকে, সাথিয়া বোয়ালমারি গোরস্থানের ওইখান থেকে এই বেসন আনছি। বেসন আইনিয়ে তারপরে হলো।
কয়টা গাভী আছে ভাই?
আমার দুইটা গাভী আছে, দুইটা।
দুধ দেয় নিশ্চয় না ভাই?
হ্যাঁ, দুধ তো দেই,
কয় লিটার করে পান?
হয় আট দশ লিটার করে হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গরু কি আরো বাড়ানোর ইচ্ছা আছে? বড় খামার করার ইচ্ছা আছে আপনার?
আমার তো আসলে প্ল্যানিং করেই এইভাবেই করা, প্ল্যানিং করেই করা হবে, প্ল্যানিং করে করা দুই চার দশটা গাভী পালন করা। কিন্তু করার চাকরি করার জন্য এই গাভী বাড়াতে পারি না।
না, কিন্তু আমরা শুনছিলাম ভাই যে চাকরির থেকে ব্যবসা ভালো। এই এর ব্যবসাটা যদি বড় করা যায় সেক্ষেত্রে আপনার আহ চাকরি সে ভালো হয় না? চাকরি ছেড়ে দেওয়া সেটা করা যায় কিনা?
এটা করা সম্ভব, এখনই আমি এটা করতে চাচ্ছি না, এখনই এটা করতে চাচ্ছি না। যখন বাড়িতে বসবো, তবে খুব দ্রুতই বাড়িতে বসে যাব, খুব দ্রুতই গাড়ি বাড়িতে বসবো। আর গাড়িতে বাড়িতে যখন বসে যাব তখন আট দশটা গাভী পালন করব, এ তবে এই মুহূর্তে না।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। কিন্তু আপনি দেখতেছেন অনেক ঘেমে যাচ্ছেন, বারবার পানি ফেলতেছেন। এই কাজ তো অনেক পরিশ্রমের, সেক্ষেত্রে চাকরি ছেড়ে দিয়ে এই কাজটা করবেন, তাতে আপনার কষ্ট হবে না?
না না, এগুলো সমস্যা হয় না, এগুলো দুই একদিন সমস্যা হবে। এখন ও খুব একটা অভ্যেস নাই, এখন নাই বাড়িতে আছি, যার কারণে হয়তো এগুলো একটু প্রথম কষ্ট হয়, কিন্তু যখন বাড়িতে পার্মানেন্ট ভাবে থাকে থাকবো তখন আর এগুলো কষ্ট হবে না।